Hello friends, welcome back to our channel Swapnapath. কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আমি রূপসিতা আবারও তোমাদের কাছে চলে এসেছি একটা ছোট্ট video শেয়ার করব বলে। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা বাইরে বেরোবো, মানে এখন আমরা যাব, আমি আর আমার হাজব্যান্ড, তো দুজনে যাব হচ্ছে বেহালার পর্ণশ্রীতে। কারণ বেহালার পর্ণশ্রীতে হচ্ছে ভুড়ি ভোজ, মানে একটা Food Festival. তো সেই ফুড ফেস্টিভ্যালই আমরা সব সবাই মিলে যাব। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে কিন্তু করতে হবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও, সাথে কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো এরকম সুন্দর সুন্দর video নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা চলে এলাম বেহালার পর্ণশ্রীর ভুড়ি ভোজ ফুড ফেস্টিভ্যালে। তো ফেস্টিভ্যাল ফুড ফেস্টিভ্যালের আমরা কিন্তু ঠিক একদম বাইরেটাই রয়েছি। এবার আমরা ঢুকবো ভিতরে এবং পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো প্রথমে শুরুতেই দেখতে পাচ্ছি বেশ কিছু স্টল রয়েছে। এখানে সামনেই রয়েছে বিরিয়ানি আর কাবাব, তাছাড়া আরও অনেক ধরনের স্ন্যাক্সের আইটেম রয়েছে এই স্টলটার। তো এখান থেকে আমরা কিছু কিছু জিনিস টেস্টও করেছি, বেশ ভালো, এবং আরও তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। প্রথমে আমরা কথা বলে নেবো এই ভুড়ি ভোজের কর্ণধার শ্রীচেতা ঘোষদির সাথে কথা বলে নেবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
নমস্কার, আমি শ্রীচেতা ঘোষ, আমরা ফিনিক্স ইভেন্টসের পক্ষ থেকে আমি বলছি। আমি এই ভুড়ি ভোজ যে অনুষ্ঠানটি, যে খাদ্য মেলাটি আপনারা দেখছেন, সেটা ভুড়ি ভোজ আয়োজন করেছিলাম এবং আমি প্রত্যেক বছরই করি ভুড়ি ভোজ বিভিন্ন জায়গায়। এবার পর্ণশ্রী কলেজে ঠিক বিপরীতে এটা হচ্ছে এবং যথেষ্ট ভালোভাবে করার চেষ্টা করেছি। আমার সঙ্গে রয়েছেন আকাশ আর্ট চ্যানেল এবং তার সঙ্গে ওটিটি প্ল্যাটফর্ম এইট এবং সঙ্গে রয়েছে পর্ণশ্রী ইউথ ওয়েলফেয়ার। সকলের সহযোগিতা এবং সবচেয়ে বড় সহযোগিতা পেয়েছি আমি সঞ্চিতা মিত্র, এখানকার কাউন্সিলর, এই জায়গাটি পাওয়ার জন্য। সব দিক থেকে আমি সবাই সহযোগিতা পেয়েছি, কারণ একা তো কোনো কাজ হয় না, it's a team work. তো আমি পেয়েছি। আর সব থেকে ভালো বা সহযোগিতা পেয়েছি আমার যারা এসেছেন আমার এখানে পার্টিসিপেট করতে, ওনারা সকলেই খুব ভালো। আমরা এইটা এই মানে খাদ্য মেলা এমন একটা জিনিস, মানুষ এখন খুব স্ট্রেসে থাকে, তো খাদ্য এমন একটা জিনিস যেটা স্ট্রেস ফ্রি করতে পারে মানুষকে। তাই জন্য আমার এই উদ্যোগ, এই ভুড়ি ভোজ খাদ্য মেলা।
দিদি, আমরা শুনেছি আপনি মুম্বাই থেকে থাকেন রোজ জন্য।
আমি মুম্বাইতে থাকতাম, বহু বছর মুম্বাইতে ছিলাম এবং আমার ব্যাকগ্রাউন্ড সব কিছুই মিডিয়া ওরিয়েন্টেড এবং আকাশ আর্ট চ্যানেলের যে সারা পশ্চিমবঙ্গে ইভেন্ট হয়, অডিশন হয়, সেগুলো সবই আমার তত্ত্বাবধানে হয়। তো সেই জন্য চ্যানেলটি আমার মানে খুবই প্রিয়। আমি বহুদিন যুক্ত ওনার সঙ্গে, ওই চ্যানেলের সঙ্গে। এছাড়াও আমি অনেক কিছুই করে করছি ফিনিক্স ইভেন্টসকে নিয়ে, সেটা আস্তে আস্তে আপনারা সবাই দেখতে পাবেন। বাট ভুড়ি ভোজ আমি আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করব।
মুম্বাইতে খাদ্যরসিক যারা, তাদের সঙ্গে কলকাতা বা বাংলার খাদ্যরসিকদের তফাৎ কোথায় মনে হয়?
না, মুম্বাইয়ের যারা খাদ্যরসিক না, তারা ভীষণ সিলেক্টিভ। মানে আমাদের কলকাতার লোকেদের যে ভ্যারাইটিস অফ ননভেজ, মুম্বাইতে কিন্তু সেই প্রিয় নয়। তারা মুম্বাইতে নন ভেজ নানা রকম খাবার আছে, তারা তাতে বেশি অভ্যস্ত। বাট মানে বেঙ্গল বলুন, কলকাতা বলুন, মাছ মাংসর যে ভ্যারাইটিসটা আছে সেটা মুম্বাইতে নেই। বাট মুম্বাইতে মানে আমিষ ছাড়া নিরামিষ রান্নার প্রচুর ভ্যারাইটিস আছে, তো সেটা একটা বড় পার্থক্য। আর সেম টু সেম মিষ্টির ক্ষেত্রেও তাই, ওরা কোনোদিন শুকনো সন্দেশ জানেই না, নয় ক্ষীর নয় ওই গোলাপ জামুন, রসগোল্লাও ওরা জানে না। তো এই ক্ষেত্রে এগুলো ডিফারেন্স তো আছেই। তো এইটা তো অবশ্যই পার্থক্য খাওয়ার ব্যাপারে।
আপনি নিজে রান্না করতে ভালোবাসেন?
হ্যাঁ, খুব ভালোবাসি, ভালো রান্নাও করি। আমার মানে খুব সময় পাই না, কারণ ভীষণ ব্যস্ততম জীবন। তবুও আমি যে যেটুকু করি, আমার বাড়ির লোকেরা অপেক্ষা করে থাকে যে আমি কবে রান্না করব।
জানতে খুব ইচ্ছে করে আপনি এপার বাংলার লোক না ওপার বাংলার?
আমি জন্মসূত্রে একদম এপার বাংলা, কিন্তু আমার খুব ছোটবেলায় বিয়ে হয় তো বরিশালের লোকেদের সঙ্গে বিয়ে হয়, অতএব আমি না খুবভাবে দুটো জিনিসকে অ্যাডপ্ট করেছি আমি।
ধন্যবাদ।
No, thank রেজিস্ট্রেশন করবেন, আপনার নাম, দুকলি
কেমন
এসে তো খুবই ভালো লাগছে, কারণ ফুডি বলতে যেটা হয় আমি নিজেকে সেটা মনে করি।
গান গাইবেন খালি গলায়, এবং আপনি রেজিস্ট্রেশন করবেন আজকে আমাদের এই স্টলে।
তো সেই কারণে আমার বাড়ির কাছাকাছি এরকম একটা সুন্দর আয়োজন হওয়াতে আর একটা জায়গার ভেতরে এত রকমের এত ধরনের খাবার খেতে পেরে বা সেটায় আসতে পেরে খুবই ভালো লাগছে।
তো প্রথমেই আপনারা বাঁদিকে যেটা পাবেন সেটা হচ্ছে আকাশ আটের স্টল, এবং সেখানে এসে আপনারা রেজিস্ট্রেশন করাবেন এবং আপনাদের শুধুমাত্র গানের জন্য নয়, যারা রান্না করতে ভালোবাসেন, যারা খেতে ভালোবাসেন, খাওয়াতে ভালোবাসেন, তাদের জন্য রেজিস্ট্রেশন চলছে রাঁধুনি, যেটা আকাশ আটে রাঁধুনি বলে একটি প্রসিদ্ধ প্রোগ্রাম আছে, অনেক দিন ধরে, অনেক বছর ধরে যে প্রোগ্রাম চলছে, সেখানে পার্টিসিপেট করার জন্য আপনারা চলে আসতে পারেন, সরাসরি আমাদের কাছে রেজিস্ট্রেশন করবেন।
আর যে কটা খাবার টেস্ট করলাম প্রত্যেকটাই খেতে খুব ভালো। এখনো পর্যন্ত তো আমার এক্সপিরিয়েন্স আমি বলতে পারি যে খুব ভালো লাগছে। এর আগে বেশ কয়েকটা ফুড ফেস্টিভ্যালে গেছি, সেখানের সমতুলনায় এটা কোথাও কম নয়।
যে প্রোগ্রামটি হচ্ছে রাঁধুনি।
Thank.
রাঁধুনি।
তো মেলাটা ঘুরিয়ে দেখানোর জন্য বন্ধুরা আমরা প্রথমেই চলে এলাম একটা স্ন্যাক্স আইটেমের স্টলে। তো যেখানে রয়েছে ভ্যারাইটি ধরনের কাবাব, তাছাড়া রয়েছে লোঠে ফ্রাই, তারপর রয়েছে আরও বিভিন্ন ধরনের চিকেন পকোড়া, তারপর মাছের আরও ধরনের ফ্রাই রয়েছে যেগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আর বন্ধুরা এই সমস্ত ফ্রাইয়ের দোকানে গেলে আমরা কিন্তু সত্যি জিভে জল চলে আসে, তো সেজন্য আমরা প্রথমে এখানে আগে ট্রাই করে নিলাম। তো বন্ধুরা চলে এলাম আমরা পরবর্তী স্টলে, যেখানে রয়েছে পিঠের সম্ভার। সরভাজা থেকে শুরু করে পাটিসাপটা, পুলি পিঠে সমস্ত কিছু কিন্তু এখানে এক জায়গায় পাওয়া যাচ্ছে। তো চলো বন্ধুরা, তো পিঠে দেখার সাথে সাথে আমরা এই যে দিদিভাই রয়েছে স্টলে বসে রয়েছেন, তার ওনার সাথে একটু কথা বলে নিই।
নমস্কার, আমি মৌমিতা দাস চলে এসেছি ভুড়ি ভোজের মেলাতে। আমি আমার বিভিন্ন পিঠে পুলির সম্ভার নিয়ে আমি আসছি বাংলার পিঠে পুলি থেকে। তো আমার স্টলে আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে খোয়া ক্ষীরের পাটিসাপটা, আচ্ছা এটা হচ্ছে ছানা পোড়া, আচ্ছা এটা যাবে হচ্ছে দুধ মালপোয়া। এগুলো সবগুলোই গরম, দেখে বুঝতেই পারছেন ভ্যাপারে এটা পুরো ইয়ে হয়ে গেছে। এটা হচ্ছে বিখ্যাত চষি পিঠে, চষির পায়েস। এটা হচ্ছে দুধ পুলি যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে খোয়া ক্ষীরের মোয়া, এটা যাবে নারকেলপুরের পাটিসাপটা, এই যে। আর এটা হচ্ছে নলেন গুড়ের ক্ষীর রাবড়ি। নর্মালি রাবড়ি তো আমরা দোকানে খেয়েই থাকি, সেটা সাধারণত চিনির হয়। এটা যেহেতু শীতকাল এবং শীতকাল মানেই গুড়, সেটার জন্য আমরা শীতকালটার জন্য ওয়েট করে থাকি গুড়ের জন্য। তো এটা কিন্তু হচ্ছে নলেন গুড়ের রাবড়ি। তো এগুলো সবই পেয়ে যাবেন এবং আমার দোকানে যা যা আইটেম আছে সবগুলোই কিন্তু গুড় দিয়ে তৈরি। এবং আরেকটা যেটা বলার কথা সেটা হচ্ছে যা যা প্রোডাক্ট আপনারা পারচেজ করবেন সেগুলো দু থেকে তিন দিন আপনারা বাড়িতে রেখে খেতে পারেন উইদাউট ফ্রিজে। ধন্যবাদ।
কেমন লাগছে এসে?
ভীষণ ভালো লাগছে, বাড়ির কাছে এরকম একটা আয়োজন, ভীষণ ঘরোয়া একটা ব্যাপার। আর সবচেয়ে বড় কথা, প্রতিটি স্টলই ভীষণ নতুনত্ব এবং ভীষণ আকর্ষণীয়, কোনটা ছেড়ে কোনটায় যাব তো বুঝতে পারছি না। এবং তার মধ্যে বিশেষ করে নতুন ধরনের মিষ্টি কিছু চোখে পড়লো। আর সবচেয়ে ভালো লাগলো যেটা, ওই সূর্য ময়রার দোকান। খুব চট করে এটা তো পাওয়া যায় না, চন্দননগরে গিয়ে খাওয়া সম্ভবও হয় না, হাতের কাছে পেয়ে খুব ভালো লাগলো। এছাড়াও বাকি যে সমস্ত স্টল এবং আমাদের জন্ম থেকে আমিনিয়া, নিজাম, এইগুলো একসাথে পাচ্ছি, সুতরাং সব মিলিয়ে ভীষণ আকর্ষণীয়। খাওয়ার স্টল তো বটেই, এছাড়া পোশাক এবং গয়নার স্টলগুলিও খুবই মন কেড়েছে। ভীষণ ভালো লাগছে যে আজ শুধু নয়, আরো দুদিন আমাদের হাতে আছে এনজয় করার জন্য। ভীষণ ভালো লাগলো। আমরা আগামী দিন এবং আগামী শীতেও এরকম মেলার একটা ভাবনা যেন থাকে এবং আমরা এনজয় করতে পারি, এটাই আমার আর কি আশা বা ইচ্ছে বলতে পারেন। আমরা খুব খুশি।
Thank you, thank you so wonderful.
এটা আমাদের চিকেন পপকর্ন, এটা একটা steam chicken steam, leg piece, wing, আর এখানে আছে সামনে steam momo, fry momo, pan fry momo. আমাদের অনেক আইটেম রয়েছে, যেহেতু আমরা এখানে অল্প করে আইটেম আমরা এখানটা পরিবেশন করানো হচ্ছে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম পরবর্তী ভীমনাগ মিষ্টি স্টলে। তো যেখানে দেখতেই পাচ্ছ ভ্যারাইটিস ধরনের দই, মিষ্টির সম্ভার। তো আমার দেখেই তো মানে জিভে জল চলে আসলো। তারপর এক এক করে টেস্টও করেছি, খুব ভালো। তো এখানে বেস্ট যেটা আমার লেগেছে সেটা হচ্ছে বেকড রসগোল্লাটা, খুব ভালো লেগেছে।
কেমন লাগছে দিদি এখানে এসে?
নবদ্বীপের নবদ্বীপে ক্ষীর দই রাখা হয়েছে এখানে।
আর কি লেগেছে?
এটা আমার পাঁচশো গ্রাম ঘিও আছে, এক কেজিরও ঘি আছে।
Thank you.
দাদা, কোথেকে আসছেন আপনার?
আমাদের হচ্ছে ব্রাঞ্চ হচ্ছে শখের বাজার।
এদিকে এদিকে।
আমাদের শপটা হচ্ছে শখের বাজার, বেহালা শখের বাজারে।
কি
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
শপের নাম কি আছে?
কাবাব স্টিক।
কাবাব শখের বাজারে কোথায় এটা?
শখের বাজার ইউমেরাই নার্সিংহোমের পাশেই ঠিক।
আপনাদের কি কি এখানে স্টলে রয়েছে?
আমাদের ভ্যারাইটিস কাবাব রয়েছে, বোনলেসও আছে, লেগস আছে, পেয়ারে কাবাবস আছে, উইংস আছে, আর আমাদের একটা স্পেশাল আছে যেটা হচ্ছে তন্দুর মোমো, ওটা আমাদের স্পেশাল ডিশ আছে তন্দুর মোমো।
Okay, thank you.
তো মেলাটা অনেকক্ষণই ঘুরলাম, ঘোরার পর ভাবলাম যে কিছু আরেকবার ট্রাই করি, তো সেজন্য চিকেন ড্রামস্টিক অর্ডার দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি।
নমস্কার, আমি অরুণেন্দু পুরকাইত, এম্বাসি অফ ফ্লেভার্স থেকে। এটা একটা নতুন ব্র্যান্ড যেটা আমরা বেহালাতে শুরু করেছি, আর্কেডিয়ার পাশে বা শিমুলতলা বাজারের অপোজিটে। এখানে এটা একটা মাল্টি কুইজিন একটা রেস্টুরেন্ট, যেখানে আপনি একটা মডার্ন আউটলুকের অ্যাম্বিয়েন্স পাবেন। আর তার সাথে থাকছে অবভিয়াসলি যেটা সবার সবার জন্য সবচেয়ে অভি অভিপ্রিয়, সেটা হলো আপনার খাবার। আমরা চারটে কুইজিন ধরে তুলে ধরেছি ওখানে, Mughlai, Chinese, Indian and tandoor, যেখানে আপনি জেনারেল যে খাবার দাবার পান সেটা তো পাবেনই, তার সাথে এক্সকুইসিট আমাদের কিউরেটেড কিছু কিছু ডিশ আছে, যেমন crispy fried chicken fillet, crispy fried fritters, আপনার মাটন পাসিন্দা, কিছু কিছু এমন এমন ডিশ যেটা আপনারা সচরাচর খেতে পান না বা দেখেননি। আর তার সাথেও আমরা বলতে চাইছি যে ধরনের আমরা ফুড আমরা সরবরাহ করে থাকি সেটা হলো আউট অফ the box. সে ধরনের খাবার সচরাচর দেখতে পাবেন না বা খেতে পাবেন না। এরম বলছি না যে এরকম কখনো আমরা খাননি, কিন্তু this is one of the best that we are trying to serve. And আমরা চাই যে কাস্টমাররা যারা খাচ্ছেন তারা এসে আমাদের পেজ ভিজিট করুন, তারা নিজেদের খাবারের যা অনুভূতি সেটা আমাদের জানান গুগল রিভিউজ দিয়ে, বা আমরা সুইগি আর জোম্যাটো, ইভেন জিন্টা যেটা একটা কলকাতার নিজস্ব প্ল্যাটফর্ম, সেখানেও অ্যাভেলেবল আছি ডেলিভারির জন্য। অ্যান্ড লোকাল ডেলিভারিজও আমরা করে থাকি যখন কিছু কিছু কাস্টমার চান যে তার সুইগি জোম্যাটোর এক্সপিরিয়েন্স থেকে বা ক্ষুব্ধ বা তারা ভালো লাগছে না, তাদেরকেও আমরা ডেলিভারি করে থাকি খুব একটা নমিনাল চার্জই, যেটা আমাদের জাস্ট ফেয়ারটাকে কভার করে। অ্যান্ড আমরা এখন আপাতত দু জায়গায় মেলা দিয়েছি। এটা একটা বড় মেলা যেটা হলো খাদ্য মেলা, আপনার পর্ণশ্রী কলেজের অপোজিটে, বেহালা পর্ণশ্রী কলেজের অপোজিটে। এখানে বড় বড় ব্র্যান্ডিস ব্র্যান্ডের সাথে আমরা কম্পিট করছি, যেমন দীঘা ফিশ কর্নার আছে, আপনার আমিনিয়া আছে, স্যান্টাস ফ্যান্টাসিয়া আছে, আপনার লুনা আছে, তাদের এগেনস্টেও গিয়ে আমরা কম্পিট করছি। আর আপনারা যদি দেখেন যখন মেলায় ঢুকবেন এখানেই সবচেয়ে বেশি ভিড়, কারণ অবভিয়াসলি খাবারের কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি। আমরা এটাই চাই যে আপনারা আসুন, আপনারা এখানে এসে নিজেদের খাবারের এক্সপিরিয়েন্সটা আমাদের জানান আর খাবার খাবারের অনুভূতিটা ফিল করুন। Thank you.
এখানে আমি ফিশ ফিঙ্গার খেলাম। আর সব থেকে বড় কথা, একটা জায়গায় এসে অনেক কিছু টেস্ট পাওয়া যায়, যাকে বলে মিক্স হিসাবে। এখানে এসে সত্যি খুব মনে দিক থেকে যারা খুব খাদ্যপ্রেমী তার জন্য একদম পারফেক্ট জায়গা। একবার আসুক সবাই, একবার ঘুরে যাক, এখানে এসে একবার দেখে যাক, খাবারের জায়গা আছে এবং আরও নানান জিনিসপত্র আছে, কিনতে পারবে। Thank you.
Thank.
হ্যাঁ ম্যাম বলুন,
খুব ভালো, খেয়ে ভালো লাগছে। ফার্স্ট চা খেয়েছি, তারপরে এটাই খাচ্ছি। তো স্যার কি বলবো বলুন?
আর কি কি দেখলেন মেলায়?
আহ পিঠে খেয়েছি, সরি, হ্যাঁ পিঠে খেয়েছি, ভালো ছিল, খুব ভালো লাগছে। আশা করছি আহ, আরো ভিড় হবে।
এম্বাসি অফ ফ্লেভার্সের এই খাবারটা ভালো লেগেছে তো আপনার?
খুব ভালো লেগেছে, খুব ভালো।